হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে নিজের মোবাইল দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করা যায়। তো ইউটিউব ব্যানারটা একটি পুরনো টপিকস, কিন্তু তারপরেও অনেকেই আমাকে বলেছে আসলে যে মোবাইল দিয়ে কিভাবে ইউটিউব ব্যানার তৈরি করা যায়। তো মোবাইল দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই পুরো ভিডিওটাই দেখতে হবে। আসলে আমাদের যারা মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছে তারা অনেকেই জানে না যে মোবাইল দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করা যায়। তো এই ভিডিওটা আপনার পুরোটা দেখলে আশা করি আপনার কাজে লাগবে। সো বন্ধুরা, আরেকটা কথা বলতে হচ্ছে, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক।
চলুন দেখে নেওয়া যাক কী করে মোবাইল দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করা যায়। তো মোবাইল দিয়ে ইউটিউব ব্যানার তৈরি করার জন্য আপনাকে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এখন আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে দেখেন, লিখবেন পিক্সেল ল্যাম্প। পিক্সেল ল্যাম্প লেখার সাথে সাথে প্রথম যে অ্যাপসটি চলে আসবে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেখেন আমি এখানে ওপেন অলরেডি ডাউনলোড করে রেখেছি, সো আপনি আমার ডাউনলোড না করলেও চলবে, আর আপনি একটু কষ্ট করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটি ডাউনলোড করা শেষ হয়ে গেলে তার আগে আমি আরেকটি কথা জানিয়ে রাখতেছি যে আপনি এই ইউটিউব ব্যানার তৈরি করার জন্য একটা ফটো ডাউনলোড করতে হবে। সেটা ফটোটা আপনি গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। সে গুগলে গিয়ে আপনি লিখবেন YouTube banner template. YouTube banner template লেখার সাথে সাথে আপনার এই ফটোটা চলে আসবে, তাহলে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আমি আপনাকে ফটোটাই দেখিয়ে দিচ্ছি কীভাবে কী ধরনের ফটো। এই যে ফটোটা দেখতেছেন সেম এই ফটোটাই আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি পিক্সেল ল্যাম্পে, যেখানে আপনি ইউটিউব ব্যানার তৈরি করব। দেখেন আমি পিক্সেল ল্যাম্পটি ওপেন করার সাথে সাথে এই ইন্টারফেসটি চলে এসেছে। এখন এই ইন্টারফেসটি আসার সাথে সাথে আপনি দেখেন একদম উপরে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে এখানে যে অপশনগুলো এসেছে এই অপশনগুলোর মধ্যে দেখেন এক জায়গায় আছে যে ইমেজ সাইজ, এই ইমেজ সাইজে ক্লিক করবেন। ইমেজ সাইজে ক্লিক করার সাথে সাথে যে ইন্টারফেসটি আসছে এখানে দেখেন লেখা আছে কাস্টম। তো এই কাস্টমে ক্লিক করলে আপনার নিচে দেখেন লেখা আছে মিডল পয়েন্টে এখানে লেখা আছে যে ইউটিউব চ্যানেল ব্যানার। এই ইউটিউব চ্যানেল ব্যানারে ক্লিক করলে আপনার ব্যানারের যে সাইজটা, যেমন 2560 এবং 1440, এই সাইজটা চলে এসেছে। এই সাইজটাতে ওকে করে দিলে অটোমেটিক্যালি দেখেন এটা কিন্তু একটা আপনার যে ইউটিউব ব্যানারের যে সাইজ সেই ব্যানারের সাইজ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু একটা লিখব, ধরেন ধরেন আমি এখানে লিখলাম আমরা আছি সব সময়, এই কথাটা আমি জাস্ট লিখলাম, এটা আমার চ্যানেলের জন্য বা যে কোনো ইসের জন্য এটা আমি লিখলাম। এই লেখাটা লেখার পর সাথে সাথে দেখেন এখানে আমি এই লেখাটা একদম মিডল বরাবর রাখবো। আমি এই লেখাটার সাইজটা আরেকটু ছোটো করে নিচ্ছি। ছোটো করার জন্য কি করবেন, দেখেন এইখানে নিচে যে এ অপশনটা আছে, এই যে এ অপশনটা আছে নিচে, এই এ অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এটা একটু সুইচ করলে এখানে দেখেন ডবল টি যেখানে লেখা আছে সাইজ, এই সাইজে ক্লিক করার সাথে সাথে এটা দেখেন আপনি চাইলে ছোট বড় যে কোনো অপশন যেভাবে করে নিতে পারবেন। আপনার যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ করে রাখবেন, যাতে এটা একটা ব্যানারের মধ্যে বসানো যায়। এটা আমি একদম মিডল বরাবর রাখবো। মিডল বরাবর রেখে কি করব, এটাকে ওকে করে দেব। এখন কি করব, আমি আমার যে ফটোটা, যেই ফটোটা আমি ডাউনলোড করে রেখেছিলাম, এখন ওই ফটোটা লাগবে। আমি ওই ফটোটাকে গ্যালারি থেকে নিয়ে আসবো। দেখেন উপরে এই গ্যালারি এটা আনার জন্য উপরে যে প্লাস চিহ্নটা রয়েছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করার সাথে সাথে একটা অপশন আসবে, এখানে গিয়ে ফ্রম গ্যালারি, এখান থেকে আমি ওই ফটোটা নিয়ে আসব। দেখেন এই ফটোটা, এখন এই ফটোটাকে আমি কি করব, একদম বরাবর এই এটার সমান করে দিব। দেখেন এখন এই সমান করার পর আমি কি করব, একদম উপরে এখানে দেখেন এই যে চিহ্নটা রয়েছে না, এই চিহ্নটার মধ্যে একটা ক্লিক করব। এই ক্লিক করলে কি করব, তারপরে কি করব, এটাকে ধরে টেনে একদম নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসলে দেখেন এটা কিন্তু এটার উপরে লেখাটা কিন্তু উপরে চলে আসছে। এখন লেখাটা আমি একদম মিডল বরাবর রাখবো যতটুকু দরকার। আপনাকে বুঝতে হবে যে এই যে মিডলের যে মেজারমেন্ট আছে না, একদম মিডল বরাবর যে ব্ল্যাক চিহ্নটা রয়েছে, এটাই কিন্তু আপনার ব্যানারের সাইজ। আপনার বুঝতে হবে যে এই সাইজটুকুর মধ্যে যা লিখবেন, যা যে আপনি লেখা বা ফটো লোগো যাই দেন, এইটুকুর মধ্যে যেটা দিবেন ওইটাই কিন্তু আপনার ব্যানারে শো করবে। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, এটা আমি আমাদের ব্যানারটা হচ্ছে যেমন কম্পিউটারে একরকম দেখায়, মোবাইলে একরকম দেখায়, আবার টিভি স্ক্রিনে আরেক রকম দেখায়। তাই এটাকে কিন্তু আপনার ওই মিডল বরাবরই কাজটা করতে হবে। এখন আমি কি করব, এই আমার যে ইয়াটা আছে, এই ব্যানারের যে ফটোটা আছে, এটাকে আমি ডিলিট করে দিব। এটাকে ডিলিট করে দেওয়ার পর তার মানে আমি বুঝতে পারলাম যে এটা আমার মিডলে হয়েছে। এখন আমি কি করব, একটা শেপ নিব। ধরেন এই শেপটা আমি এখানে নিলাম।
এই শেপটা আমি এই শেপটার কালারটা কি করব, কালারটাকে ব্ল্যাক করে দিব। ব্ল্যাক করে দিয়ে এখন আবার কি করব, এই যে উপরে যে চিহ্নটা রয়েছে না, এই চিহ্নটাতে একটা ক্লিক করব। চিহ্নতে ক্লিক করার পর এখানে কি করব, ওই আগের মতোই এটাকে ধরে টেনে নিয়ে নিচে চলে আসবো। নিচে চলে আসলে দেখেন লেখাটা কিন্তু আমার কি হয়েছে, লেখাটা কিন্তু উপরে চলে আসছে। দেখেন এটাকে আমি মিডলে বরাবর রেখে দিলাম। এখন কি করব, এই লেখাটার যে একটা অপাসিটি আছে, লেখাটার যে অপাসিটি আছে না, এই যে দেখেন এই যে অপাসিটি, এই অপাসিটিটাকে আমি কি করব, একটু কমিয়ে দিব। একদম যতটুকু দিলে আমার মনে করেন যে এই এটার সাথে একটু মিলে যায়, সেম এরকম একটু কমিয়ে দিব, দেখতে যাতে একটু সুন্দর লাগে। দেখেন এটা কিন্তু একটা ব্যানারের মতো হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, এখন এটা কিন্তু ব্যানার হয়ে গেল, এটা কিন্তু সেট করার মতো কোনো অপশন দেখতে ভালো লাগবে না, বা এর পিছনে একটা ব্যাকগ্রাউন্ডও দিয়ে যায়। এখন আমি একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য একটা ফটো বা যাই হোক একটা ফটো সিলেক্ট করে দিব। দেখেন আমি একটা ফটো আনলাম, ফটো নিয়ে আসি, দেন এই ফটোটাই আমি এখানে নিয়ে আসি। ধরেন এটা আমি টেনে একদম এটার বরাবর করে দিব। এটার বরাবর করে দিয়ে কি করব, আবার ওই যে থ্রি ডটের নিচে যে চিহ্নটা আছে না, এই চিহ্নটাতে একটা ক্লিক করব। ক্লিক করে এটাতে ক্লিক করে আবার কি করব, এটাকে ধরে একদম টেনে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসলে কি হবে, দেখেন লেখাটা কিন্তু উপরে চলে আসছে এবং ওই যে আপনার আমার যে ইয়াটা আছে এটা কিন্তু ঠিকই একটা এখন অলরেডি আমার একটা কি হচ্ছে, একটা ব্যানার কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ওইটার অপাসিটিটা আরেকটু কমিয়ে দিলাম যাতে ওই কালারটার সাথে কালারটা ম্যাচিং হয়ে যায়। এখন কিন্তু দেখেন আমার কিন্তু এই একটা অটোমেটিক্যালি একটা ব্যানার অলরেডি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে বিভিন্ন সাইজের লোগো বা যাই হন দিতে পারবেন। আমি আপনাকে একটা লোগো দেওয়ার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি কিভাবে লোগো দিতে হয়। ধরেন আমি একটা ইউটিউবের লোগোটা লাগাবো। লোগোটা লাগাবো কিভাবে, ধরেন এটাকে ছোট্ট করে বসাবো এক পাশে। ধরেন এটা এখানে আমি বসিয়ে দিলাম। এখন কিন্তু এটা অটোমেটিক্যালি একটা কি হয়েছে, অটোমেটিক্যালি কিন্তু এটা একটা লোক তৈরি হয়ে গেছে, ব্যানার তৈরি হয়ে গেছে। এখন এই ব্যানারটাকে আমি কি করব, সেভ করব। সেভ করে দেখেন উপরে এই যে অপশনটা, যে চিহ্নটা আছে না, এই চিহ্নটাতে ক্লিক করলে এটা কি হবে, সেভ হয়ে যাবে। দেখেন এখানে সেভ অ্যাজ ইমেজ। আর আপনাকে সেভ করার জন্য অবশ্যই বুঝতে হবে, জানতে হবে সেভ করার জন্য কিভাবে করতে হবে। এই যে কাস্টমটা যে লেখা দেখতেছেন না, এই কাস্টমে গিয়ে এখানে দেখেন লেখা আছে আলট্রা। এই যে আলট্রাতে ক্লিক করলে এটা আলট্রা, মানে আলট্রাতে কেন সেভ করবেন? আলট্রাতে সেভ করলে হয় কি, আপনি যে ইমেজটা তৈরি করছেন না, এই ইমেজটার কোয়ালিটিটা সুন্দর হয়, কোয়ালিটিটা খুব সুন্দর হয়। এখন আমি সেভ টু গ্যালারি করে দিলে এটা কি হবে আমার, এখানে কি হয়েছে, এটা কি গ্যালারিতে কি সেভ হয়ে গেল। এখন এই গ্যালারিতে সেভ হয়ে যাওয়ার পর আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে তো বন্ধুরা আমি আপনাকে এখন দেখিয়ে দিব কি করে আসলে আপনার এই ব্যানারটা আপনার ইউটিউব চ্যানেলে সেট করবেন। তো আপনার ইউটিউব এই ব্যানারটা চ্যানেলে সেট করার জন্য আপনাকে ক্রোম একটা ব্রাউজার ইউজ করতে হবে। এই ব্রাউজারে যেমন আমরা ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার সরাসরি দেখেন এই যে ওপরে যে থ্রি ডটটা আছে না, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে দেখেন নিচে এখানে লেখা আছে যে ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইটতে ক্লিক করলে এটাতে একটা ডেস্কটপ সাইট করে নিতে হবে। তো ডেস্কটপ সাইট হয়ে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই অপশন, এই টুলবারে গিয়ে এখানে লিখলে কিন্তু হবে না, এইখানে কিন্তু সার্চ দিলে হবে না। আপনার এই উপরে যে ইয়াটা আছে google.com, এখানে গিয়ে আপনি সার্চ দিবেন youtube.com। youtube.com search দিলে আপনার ইউটিউব চ্যানেলে ঢুকে যাবে। তো ইউটিউব চ্যানেলে যখন আপনি ইয়া করবেন, ঢুকবেন, তখন একটু জুম করে আমি দেখাচ্ছি। তো তখন আপনি এই ইউটিউব চ্যানেলে আপনার লোগো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে লেখা আসবে যে ক্রিয়েট স্টুডিও। এই ক্রিয়েট স্টুডিওতে ক্লিক করলে দেখেন ক্রিয়েট স্টুডিওতে ক্লিক করার সাথে সাথে আপনার যে ড্যাশবোর্ডটা সেটা চলে আসবে। সেটাতে ক্লিক করার পর আপনি আবার এই থ্রি ডটে ক্লিক করে আপনার এই ডেস্কটপ সাইটটাকে আপনি উঠিয়ে দিবেন। উঠিয়ে দিলে কি দেখেন আপনার চ্যানেলটা তখন সব ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেল। তখন আপনি এই যে ভিউ চ্যানেলটা আছে না, যে আপনার এখানে নিচে যে ভিউ চ্যানেলটা লেখা আছে, এই ভিউ চ্যানেলে একটা ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি যে দেখেন আমার চ্যানেলে কিন্তু আমি একটা ব্যানার অলরেডি সেট করেছি। দেখেন এই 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 যে ব্যানারের যে জায়গাটা সেটা কিন্তু চলে এসেছে। এখন আপনি যদি আপনার চ্যানেলে কোনো ব্যানার সেট না করে থাকেন তাহলে ওইখানে লেখা থাকবে যে chanel art. তো chanel art ওইখানে আপনি ক্লিক করলে আপনার ব্যানারটা আপনি সেট করতে পারবেন। কিন্তু আমি এখান থেকে কিভাবে চেঞ্জ করতে হয় সেটাও আপনাকে দেখাচ্ছি। তো এটা চেঞ্জ করার জন্য আপনি এই ব্যানারের উপর একটা ক্লিক করলে দেখেন উপরে এই যে কলমের মতো যে চিহ্নটা আছে না, এটা একটা এডিট চিহ্ন, যা এডিট অপশন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন নিচে লেখা আসছে যে এডিট chanel art. তো এই এডিট চ্যানেল আর্টে ক্লিক করলেই এখানে দেখেন অনেক বড় করে লেখা আসবে যে এই select a photo of your computer.
এখানে কম্পিউটার লেখা থাকলেও কোনো প্রবলেম নেই, আপনি কিন্তু মোবাইল দিয়েই করতে পারবেন। এখানে ক্লিক করলে দেখেন, এখানে ক্লিক করলেই দেখেন এই যে নিচে লেখা আসছে যে ফাইল। এখন এই ফাইলে গিয়ে আমি কি করব, আমি যে ব্যানারটা তৈরি করে রেখেছি না, ওই ব্যানারটাকে সিলেক্ট করে দিব। দেখেন এই যে আমি যে ব্যানারটা তৈরি করছি এখানে এই যে প্রথমে যে লেখা আছে, এই যে এই ব্যানারটা আমি কিন্তু এর আগে ক্রিয়েট করছি। তো এটা সিলেক্ট করে দিলেই দেখেন আপলোড হয়ে যাচ্ছে। এখন আমি কিন্তু এটাকে কি করব, এটা কিন্তু আমি এই এখানে ইয়া দিব না, সিলেক্ট করব না, তো আপনাদেরকে দেখানোর জন্য করতেছি। দেখেন এখানে ডেস্কটপ, টিভি, মোবাইল, মানে কোনটাতে কী রকম দেখাবে সেটা কিন্তু ও অলরেডি এখানে দেখাচ্ছে। তো এইরকমভাবে আপনি এটা সিলেক্ট করে দিয়ে অলরেডি এখন এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। তো এইভাবে করলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আপনি এইভাবে করলেই হয়ে যাবে, করতে পারবেন। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর একটা কথা বন্ধুরা, যে আপনি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন তাহলে অবশ্যই হয় কি পরবর্তী নতুন আরেক টিপস দেওয়ার জন্য উৎসাহ জাগে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।